মজাদার খেলা। এই গ্রামের মহিলাদের আজকে শক্তি পরীক্ষা হবে। খেলা হচ্ছে আজকে পাঞ্জা লড়াই। প্রথম রাউন্ডে নাম কাটা হবে, যার যার সঙ্গে পড়ে, মানে এ এ বি বি এরকম যার সঙ্গে পড়বে তার সঙ্গে হবে খেলা, তার তার সঙ্গে। আর তারপরে যে জিতবে সে পরের রাউন্ডে চলে যাবে। আসো তারপরে দেখাচ্ছি। তোমরা জানো তো নিয়ম কে কি আছে?
না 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 জানি আবার কো।
প্রথমে এই জায়গায় লটারি কাটা আছে, ঠিক আছে? A A B B C C এইভাবে আছে, যার যার সঙ্গে খেলা পড়বে তার তার সঙ্গে খেলতে হবে, ঠিক আছে? তারপরে যে জিতে যাবে সে পরের রাউন্ডে চলে যাবে। পরের রাউন্ডে গিয়ে তারপরে আবার তাদের সঙ্গে লটারি হবে, তারপরে ফাইনাল রাউন্ড, ঠিক আছে?
ফার্স্ট হওয়া তো জ্বালা দেখছো, খালি লড়াই কইরিয়ে যাবা।
চলো আসো, চলো। প্রথম রাউন্ডের প্রথম খেলা হলো অর্চনা মন্ডল আর সুপ্রিয়া মন্ডল। 1 2 3 নাও চলো।
আমার গা কাঁপছে।
হাতালে হাতালে দাও, হাতালে দেখি কে কে কে। হ্যাঁ হাতালে হাতালে। প্রথম রাউন্ডের দ্বিতীয় খেলা কমলা আর কৃষ্ণা। 1 2 রেডি, চলো হাতালে দেখি কে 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 হারাতে পারে, দেখি হবে। চলো দেখি কে কে। হাত চলে হবে না, হাত চলে হবে না, হাত চলে হবে না। চলো রেডি হবে, দেখি কে কে হারাতে পারে। হবে, চলো। হাত উঁচু করলে হবে না, চলো দাও, হবে, শক্তি জোরে দাও, জোরে খেলো, দাও। দুজনের টাই হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি।
না, প্রথম রাউন্ডের তৃতীয় খেলা রূপা আর মমতা। 1 2 স্টার্ট। চলো হবে, হাততালি দাও। রেডি, হবে হবে, চলো হবে। পরের খেলা হলো সন্ধ্যা আর নমিতা। 1 2 3, চলো দাও হাততালি। দেখি কে পারে, দেখি। ঠিক আছে, চলো। পরের খেলা রাখি আর কণিকা। 1 2 রেডি, চলো হাতালে হবে, চলো। দুজনের শক্তি মানে সমান সমান, চলো হবে, হাতালে। দুজনের শক্তি সমান সমান, দেখি কে কাকে হারাতে পারে। নাও, কে কাকে হারাতে পারে। পরে খেলা রিঙ্কু আর ঝর্ণা। 1 2 3 রেডি, চলো দাও দাও হবে। এত সহজে। পরের খেলা শেফালি আর রূপালী। 1 2 রেডি, চলো চলো হবে। পরের খেলা কল্পনার ছবি। 1 2 3 রেডি, হাততালি দাও, হাততালি হবে, চলো। পরের খেলা পার্বতী আর পায়েল। 1 2 রেডি, চলো হাততালি দাও। আমাদের প্রথম রাউন্ড শেষ হয়ে গেছে। যে শূন্য পাবে তার এই রাউন্ড খেলা লাগবে না, সে পরের রাউন্ডে চলে যাবে।
1 2 স্টার্ট। চলো হাততালি, হাততালি। 1 2 স্টার্ট। চলো চলো হাততালি, হাততালি। দেখি কে কে পারে। চলো ঠিক আছে। খেলা অর্চনা আর নমিতা। 1 2 3 চলো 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 হাততালি। পরে খেলা ঝর্ণা আর মমতা। 1 2 স্টার্ট। চলো হাততালি, দেখি কে কে পারে। চলো ঠিক আছে। এই রাউন্ডের পর আছে টোটাল 5। আগের বারের মতো 1 1 2 2 আর একটা 0 আছে, যে 0 সে পরের রাউন্ডে চলে যাবে। মমতা আর কমলা। 1 2 রেডি। চলো হাততালি। আর নমিতা। 1 2 রেডি। চলো চলো হবে। যে শূন্য পাবে সে ফাইনাল, যে জিতবে সেও ফাইনাল, আর যে হেরে যাবে সে হলো থার্ড হবে। ঠিক আছে, আসো। চলেছে কল্পনা সমাদ্দার, আর এবার ফাইনালে উঠবে যে দুজনের মধ্যে সে হলো মমতা আর শেফালি। এই দুজনের মধ্যে যে জিতবে সে ফাইনাল খেলবে কল্পনা সমাদ্দারের সাথে, ঠিক আছে?
আমি বেচবো।
সবাই সবার সাথে মিষ্টি পড়ো, ঠিক আছে?
আর যে ঠকে যাবে সে হলো থার্ড পজিশন।
কিন্তু
1 2 রেডি। চলো। ডিসকলি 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 মমতা। এইবার ফাইনাল রাউন্ড, আমাদের ফাইনাল রাউন্ড শেফালি আর কল্পনার মধ্যে। 1 2 রেডি। চলো দেখি কে বলছে। ঝুঁকলে হবে না, ঝুঁকলে হবে না, ঝুঁকলে হবে না, মাথা তোলো, মাথা তোলো, ঝুঁকলে হবে না। চলো ঝুঁকলে হবে না। চলো।
এই যে এবার টস হবে, টস, যে
টস করবো, টস টস। আচ্ছা বলছি তোমাকে দুজনে চাবে কে সেই বলো।
টসে যে জিতবে সে ফার্স্ট।
আচ্ছা এটা হচ্ছে টেল, আর এই যে এই পাশে দেখছো অশোক স্তম্ভ, এটা হচ্ছে হেড। ঠিক আছে, এবার যে যাবে, ধরো তুমি হেড, যদি হেড পড়ে তাহলে কিন্তু তুমি জিতে যাবে। বলো কি? জোরে জোরে।
বলো।
ওই একে যা তাই হবে। এক নেবে,
টেল, টেল, চলো
এক মানে টেল,
কি আছে?
Head head head.
Head. তাহলে ফার্স্ট হয়ে গেছে শেফালি মন্ডল,
হ্যাঁ।
কল্পনা মন্ডল সেকেন্ড,
এইটা ভালো, এইটা
থার্ড হয়েছে মমতা। মমতা কই? এ নাও, তুলে দাও প্রাইজ, থার্ড প্রাইজ। চলো তাড়াতাড়ি তাড়াতাড়ি। সেকেন্ড হয়েছে কল্পনা, কল্পনা
তুমি ভালো চা খা। ডিম ভাজা, ডিম ভাজা।
নাও তুলে দাও। চলো হাততালি। আর ফার্স্ট হয়েছে শেফালি মন্ডল, হাততালি। শেফালি মন্ডল নাও দিয়ে দাও। চলো।
এই তোমাদের সবার নিমন্ত্রণ থাকলো, চা খাবে।